আখের রস কত করে দিলে?
10 টাকা, 20 টাকা, 10 টাকা গ্লাস দিয়েছি।
এই যে কৃষ্ণমুখকালী মন্দিরের এই পাশে।
হ্যাঁ।
সবাই চলে আসবে, দারুণ খেতে। আখের রসটা খেলাম আমি, খুব সুস্বাদু খেতে, চলে আসবে। 10 টাকা ছোট গ্লাস, 20 টাকা হচ্ছে বড় গ্লাস। এই যে কৃষ্ণকালী মন্দির, তার পাশেই বসে, দেখে নাও তোমরা। কৃষ্ণকালী মায়ের এখানে প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত, সবাই উপকার পায়। কৃষ্ণকালী মা এক পয়সা নেয় না। প্রচুর ভক্ত, যে যার যা সমস্যা আসে এবং উপকার পায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যার প্রবলেম সে আসতে পারো। এই যে প্রচুর ভক্ত, বলে দেবো আমি কি করে আসতে হবে। এখানে ঘর ভাড়াও পাওয়া যায়।
প্রচুর ভক্ত সমাগম। দেখো প্রচুর লোক উপকার পায় তাই আসে। তোমরাও যাদের সমস্যা নিজের বিশ্বাস মনে রেখে আসবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। নিজের মনের বিশ্বাস রেখে আসবে, অবশ্যই উপকার পাবে। প্রচুর ভক্তের সমাগম, প্রচুর। এই যে মা এই নতুন উপস্থাপনা করেছে, ঠাকুর আছে, আমি তুলতে পারছি না।
দেখেছেন? এই দেখুন মা বেরিয়েছে। কোথায় ঢুকবে? আমি জুতো বাড়ি ফিরে নেবো। জুতো পাবো না, এখন ভেতরে ঢুকে গেছে কোথায়।
এখানে পুজোর ডালা পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। খাবারও আছে এখানে, সব কিছুই খাবার পাওয়া যায়। তোমার আখের রস থেকে পেয়ারা, তারপরে চা বিস্কুট, ঘুগনি, নিরামিষ ভাত, সব কিছু পাওয়া যায়। মুড়ি তরকারি সব কিছু পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। এখানে বাড়ি থেকে খাবার না আনতে পারলেও ঘুগনি লুচি পাওয়া যাচ্ছে, ঘুগনি লুচি, নিরামিষ ভাতও পাওয়া যাচ্ছে। ওই যে আখের রস, যে আখের রস পাওয়া যাচ্ছে, ফুলের ডালা, ফুলের ডালা পাওয়া যাচ্ছে, জলের বোতলও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। শশা, এই যে শশা বিক্রি হচ্ছে, এই যে শশা বিক্রি হচ্ছে, কত খাবার দোকান, কোনো অসুবিধা নেই। খাবার না নিয়ে আসলেও এখানে খাবার পাওয়া যাবে। ওই যে এখানে ত্রিপল টানানো আছে, ওখানে বসে খাওয়া যাবে। এখানে টেবিল চেয়ারও পাতা আছে, খাওয়া যাবে বসে। বাপরে দেখ,
আসতে গেলে পা দেবেন তো।
লাগলো পায়ে।
ওই যে ওইখানে ত্রিপল খাটানো আছে, বসে খেতে পারে ওখানে, ওখানে নিয়ে গিয়ে বসে খেতে পারে, ত্রিপল টানানো আছে। এখানে ফুল পাওয়া যাচ্ছে, সবাই মাঠে খাচ্ছে বসে। কালী মায়ের এখানে এসে ভালো হয়েছে?
হ্যাঁ, এসে আমার পুতিন ভালো হয়ে গেছে, হাসপাতালে ভর্তি ছিল। আমি এখানে এসে বলতে কান্নাকাটি করতে মা বললে তুমি চলে যা, তুই চলে যা, তোর ছেলে ভালো হয়ে গেছে। আর আমি সত্যিই বাড়িতে যে খবর পেয়ে গেল আমার নাতনি ভালো হয়ে গেছে।
বাহ, তা কিসের সমস্যা ছিল?
আমি যে পেটে কিডনির সমস্যা।
আর কিডনির সমস্যা ছিল?
হ্যাঁ, গোটা ফুলে গেছিল, নিঃশ্বাস বইছিল। আর বাড়িতে যে শুনলো যে হ্যাঁ আমার লাতনির ছেলে ভালো হয়ে গেছে, আর খুব খুশি হলো, যেতেই ভালো হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, ভালো,
আমি বাড়িতে পৌঁছাবার আগেই আমার ছেলে ভালো হয়ে গেছে।
বাহ, খুব ভালো, শুনে ভালো লাগে।
নাতনির মেয়ে পুতিন,
হ্যাঁ, কবার আসলে এবার এটা নিয়ে?
এইটা তিনবার একে এই প্রথম নিয়ে নু। আর হ্যাঁ, সেই নার্সিংহোমে তো ভর্তি থাকতে আমি একা চলে এসেছি, তাতেই ভালো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
মা হুকুম দিলে, বললে তোর পুতিন ভালো হয়ে গেছে, চলে যা।
আচ্ছা আচ্ছা।
বলছে তোকে কান্দা হবে না, ভালো হয়ে গেছে, তুই চলে যা বলে দিল। মা ওদের দিকে দেখো তো,
তোমার নাম কি?
বলে দাও নামটা, বলে দাও তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও, বলো নন্দিনী রায়, বলে দাও।
আচ্ছা, কোথা থেকে এসছো তুমি? না, বাচ্চা ছেলে
ওরা নাম জিজ্ঞেস করছে, ওষুধ দেবে, ওরা ওষুধ দেবে।
হ্যাঁ,
কি বলছে তুই বলো, বলতে পারবে না। বাবার মন্দিরের কাছ থেকে আমরা এসেছি, তারকেশ্বর থেকে।
আমরা তারকেশ্বরে বাড়ি, আমার পুরশুড়া থানা গোড়ায়, সবাই জানে না তো, ওই জন্য তারকেশ্বর বলে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আমি এসছি, আমার লাদনি ছেলে ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। আচ্ছা, ঠিক আছে।
একবারে খুব খারাপ হয়ে গেল, গোটা মুখ মাথা পেট পা সব ফুলে সটল হয়ে গেল। আর আমি এখান থেকে যেতে যেতেই ভালো হয়ে গেল।
তাহলে মা আছে,
হ্যাঁ, মা বললে আমি যাচ্ছি, তোর লাদনি ছেলের ভয় নাই, তোর পুতিনের ভয় নাই, ভালো হয়ে গেছে দেখবি।
তাহলে কৃষ্ণকালী মা আছে, থাকবে।
সত্যি ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশে তোমাদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তোমাদের এখানে ঘর ভাড়া পাওয়া যায় তো?
হুম।
তো ইসে রাতে থাকা যায়?
হ্যাঁ, রাতেও থাকা যাবে।
আচ্ছা, রাতে কত
রাতে ওই তো 150 টাকা হিসাবে এক একদিন।
মাথা পিছু?
হ্যাঁ, মাথা পিছু 150।
আচ্ছা, আর দিনের বেলা?
দিনের বেলা ওই রকম 100 করে নেবে, 2-3 ঘন্টা করে থাকলে।
ওই 3 ঘন্টা করে থাকলে 100 টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, মাথা পিছু 100 টাকা।
কারণ ঘর ভাড়া থাকে তো, হ্যাঁ, ওর ঘর ভাড়া থাকে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ওই কৃষ্ণকালী মন্দিরের পাশেই একদম।
হুম, পাশেই, ওই ফোন করলে মায়ের সঙ্গে যোগাযোগ করে দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার ছেলের নাম?
হুম, ছেলের নাম অনুপ মণ্ডল।
আচ্ছা, অনুপ মণ্ডল। আর ওই নাম্বারটা, এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে।
হ্যাঁ, ফোন করলেই পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এখানে ঘর ভাড়া পাওয়া যায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ঘর ভাড়া এখানেই পাওয়া যায়। ওই যে টোটোওয়ালাগুলোকেও তার দিকেও বলা আছে, তারাও সব নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার নাম
নপাড়া পিত্তলা।
নোয়াপাড়া পিত্তলা।
ওই যে নপাড়া ওইখানে রয়ে যাচ্ছে আর পিত্তলাটা ওইখানে রয়েছে।
ট্রেন থেকে
ট্রেন থেকে ওই তো ট্রামে, ওই ট্রেন থেকে হচ্ছে ওইখানে টোটোয় চাপলেই তো ওরা নিয়ে চলে আসবে এখানে পিত্তলা ই বললেই। নপাড়া
আচ্ছা আচ্ছা, দমদমে আচ্ছা আচ্ছা,
কালনা রোড এইটা, নবদ্বীপ কালনা রোডে।
আর এটা নবদ্বীপ কালনা রোড।
হুম,
আচ্ছা, দমদম এই ট্রেন থেকে, দমদমের ট্রেন থেকে নেমেই ও টোটোওয়ালা।
ওইটা। হ্যাঁ হ্যাঁ, টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালাই নিয়ে চলে আসবে যেখানে এই মায়ের মন্দির, এই মায়ের নাম বললেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে ঠিকানা তো দেওয়া হয় না, এই মায়ের এই কৃষ্ণকালী মায়ের নাম দেওয়া হয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে তো শুনলাম অনেকের নাকি উপকার হয়েছে, আমি তো ঘুরতে এসেছি।
অনেকেই তো ওই মোবাইলে দেখছি তো, আর অনেকেও বলছে শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক ভালো হচ্ছে, আমি তো ঘুরতে এসেছি।
হ্যাঁ, সব ওই তো শিলিগুড়ি আসাম ওইসব সব ঘোরা হয়ে গেছে তো, দু তিন দল করে ওইদিকে এলো, ওই বনগাঁ লাইনে তোমাদের ওই লাইনেও এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই কলিকাতা থেকে এলো, বসিরহাট থেকে এলো, তারপরে ওই কি ওইটা রাজহাট না কি রাজহাটি না কি, তারপরে তোমার ওই কি ভুলে যাচ্ছি সব জায়গার নামগুলো,
হ্যাঁ হ্যাঁ। ও ঠিক আছে, অনেক দূর দূর থেকে আসে আর কি।
ঝাড়খণ্ডটা। হ্যাঁ, দূর থেকে, এই কৃষ্ণনগর থেকে এলো, প্রচুর লোক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক হয়। হুম, ঠিক আছে, ভালো থাকবে।
হ্যাঁ, ভালোভাবে যায়।
হ্যাঁ, আবার যদি ঘুরতে আসে আবার তোমাদের বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
ঠিক আছে।